নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো পাকা বেলের শরবত। এখানে বেলটা প্রথমে ফাটিয়ে নিয়েছি, পাকা বেল। এবার চামচ দিয়ে এইভাবে পাল্পটা তুলে নেব। তুলে এরকম একটা ঝাঁঝরি থালার ওপরে পাল্পটা রেখে দেবো। এইভাবে তৈরি করলে কিন্তু বেলের শরবতে একটু আঁশ আর বীজ থাকবে না, ভীষণ টেস্টি হবে এবং খেতেও অসাধারণ হবে। এবার পুরো পাল্পটা বার করে নিয়েছি। এবার পাল্পের ওপরে অল্প অল্প করে হাত দিয়ে এইভাবে জল দেব। জল দিয়ে এটাকে চটকে নরম করে নেব। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে বেলটাকে চটকে মাখিয়ে নিতে হবে। আর ঝাঁঝরি থালার ব্যবহার করেছি এই কারণেই, যাতে বেলের আঁশ আর বীজটা ওপর দিয়ে ছেঁকে থাকে আর পাল্পটা নিচে পড়ে যায়। এইভাবে বারবার করে এরকমভাবে জল দিতে হবে, দিয়ে এটা বেলটাকে এইভাবে ভালো করে চটকে নিতে হবে। দেখুন, তলায় এইভাবে একটা পাত্র নিতে হবে। তলায় পাত্রটা নিয়ে আমি এইভাবে বেলটা চটকে নেব। খুব ভালো করে চটকানো হয়ে গেলে পরে এবার আরও একটু জল নিয়ে এইভাবে নিয়ে বেলটাকে এরকমভাবে ঘষে নেব। এতে করে পাল্পটা পড়তে থাকবে নিচে। দেখুন ঠিক এইভাবে, আর বীজ আর আঁশটা উপরে এইভাবে ছেঁকে থাকবে। গরমে খাওয়ার জন্য কিন্তু বেলের শরবত ভীষণই উপকারী। আমরা সকলেই জানি আমাদের শরীরকে, পেটকে ঠান্ডা রাখে, হজমে সাহায্য করে। যে কোনো উপবাসের দিন আপনারা এরকম বেলের শরবত তৈরি করে খেতে পারেন। আর গরমে খাওয়ার জন্য তো ভীষণই ভালো। আর এইভাবে তৈরি করলে ভীষণ টেস্টিও হয়, আর শরবতের মধ্যে একটুও আঁশ আর বীজ কিন্তু থাকবে না। এইভাবে ঘষে ঘষে যতক্ষণ না পুরো পাল্পটা বেরিয়ে যাচ্ছে ততক্ষণ এইভাবে বারবার করে ঘষে নিতে হবে। একটু করে জল দেব আর এইভাবে ঘষে নেব। খুব অল্প পরিমাণে কিন্তু জলটা বারবার করে দিতে হবে। খুব ভালো করে চটকাতে চটকাতে কিন্তু দেখবেন আঁশ আর বীজগুলো রয়ে গেছে আর পুরো পাল্পটাই নিচে পড়ে গেছে। ভালোভাবে আমি পাল্পটা ছেঁকে নিয়েছি। এই বীজ আর আঁশটা ফেলে দেব। এখানে দেখুন পাল্পটা পুরো নিচে পড়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। চিনিটা স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে বড় চামচের 3 চামচ চিনি অ্যাড করলাম। এবার এর মধ্যে দুটো এলাচ দিয়ে দেবো। এলাচটা ভালো করে থেতো করে নেব। চাইলে আপনারা এলাচের খোসাটা ফেলে দিয়েও করতে পারেন। আমি এলাচের খোসা শুদ্ধই ভালো করে থেতো করে নেব। থেতো করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার চিনিটাকে বেলের এই পাল্পের সঙ্গে খুব ভালো করে মিক্সড করে নেব। বেশ কিছুক্ষণ এইভাবে চামচের সাহায্যে ঘেঁটে নেব চিনিটা, তাতে করে সহজেই গলে যাবে।
ভালো করে ফেটিয়ে নিয়েছি, চিনি গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ফ্রিজে ঠান্ডা করে রাখা দুধ, জাল দেওয়া দুধ। এটাকে জাল দিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে আরও একটু ঠান্ডা করে নিয়েছি। চাইলে আপনারা এমনি দুধও দিতে পারেন, তবে গরম দুধের মধ্যে দেওয়া যাবে না, সেটা অবশ্যই ফ্রিজের না হলেও ঠান্ডা করে কিন্তু শরবতের পাল্পের মধ্যে অ্যাড করতে হবে। এবার এটা সার্ভ করে দেবো। চাইলে ওপর দিয়ে আপনারা আইস কিউবও দিয়ে দিতে পারেন। টেস্টি বেলের শরবত কিন্তু একদম রেডি খাবার জন্য। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেবার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।